আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাত। বাংলাদেশে কেন মাজার ভাঙ্গা হচ্ছে, আসুন আমরা একটু খতিয়ে দেখি। এই যে এখানে দেখুন কি বলছেন, বাংলাদেশের মন্দিরে মন্দিরে পূজা হবে, সেই পূজা পাহারা দিবেন বাংলাদেশের মৌলবীরা। এটা কি করে সম্ভব? মৌলবীরা কি করে মন্দির পাহারা দেন? নাকি তা বাংলাদেশের মৌলবী না, নাকি ইন্ডিয়া থেকে আগত লেবাসদারি মৌলবী? তা আপনারা বিবেচনা করবেন। কেননা কোনো মৌলবী, কোনো ধার্মিক, কোনো ইসলামিক মাজার ভাঙতে পারে না। আর এইখানে দেখুন, এটা একটা নারায়ণগঞ্জের মাজার এবং মাজারের সাথে একটা জামে মসজিদও ভেঙেছে। আজ পর্যন্ত কি বাংলাদেশের ইতিহাসে কেউ শুনেছেন যে একজন মৌলবী মাজার প্লাস মসজিদ ভাঙতে? কিন্তু এখানে মসজিদ ভেঙেছেন, কিন্তু তারা কারা ভেঙেছেন? এতকাল যাবৎ যদি বাংলাদেশের কোনো মৌলবীরা মসজিদ না ভাঙ্গেন, এখন যদি কোনো মৌলবীরা মসজিদ ভাঙ্গেন, নিশ্চয় তা ইন্ডিয়া থেকে একঝাঁক মৌলবী বাংলাদেশে প্রেরণ করেছেন, না হয় তা কি করে সম্ভব? আর যদি তা না হয়, তাহলে বাংলাদেশের মৌলবীরা ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছেন। না হলে বাংলাদেশের মৌলবীরা অন্তত এই মসজিদ ভাঙ্গার প্রতিবাদ করার কথা, কিন্তু কই আজ পর্যন্ত কি বা এই সময় পর্যন্ত কি দেখেছেন বাংলাদেশের কোনো মৌলবী দল এই মসজিদ ভাঙ্গার বিরোধিতা কোনো স্লোগান দিতে? এখন আসলে এই বাংলাদেশে ইসলাম এনেছেন এই 360 আউলিয়া, সেখানে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারও কিন্তু ভাঙচুর হয়েছে। এর অর্থ কি? তারা বাংলাদেশ থেকে ইসলামের স্মৃতি মুছে ফেলতে চান, যাতে করে বলা যায় যে বাংলাদেশে কেউ ইসলাম নিয়ে আসেন নাই, ইসলাম ধর্ম নাই, ইসলাম ধর্ম বলতে কোনো বাঙালি জাতি ছিল না। এর মানে এটাই, সহজ সাপটাভাবে যদি বলতে যান, তাহলে বাঙালি জাতিকে একটা হিন্দু জাতি হিসাবে অথবা ভারতের কোনো অংশ তৈরি করার কোনো ষড়যন্ত্র কিংবা নীল নকশা আঁকা হচ্ছে। না হলে কি করে সম্ভব এই বাংলাদেশে 360 আউলিয়ার আগত মুসলিম জাতি যাদের উছিলায় আজকে এই বাংলাদেশে মুসলিম হয়েছেন, না হলে প্রত্যেকেই আজকে গলায় পৈতা থাকতেন আর মেয়েদের কপালে সিঁদুর থাকতেন। সেই সিঁদুর যারা তুলেছেন তাদের রোজা শরীফ, তাদের মাজার শরীফ কি করে ভাঙ্গেন? এখন বিচার আপনার, আপনার বিবেক দিয়ে বিচার করবেন। তাকে আদৌ এই মৌলবীরা বাঙালি মৌলবী না ইন্ডিয়ার মৌলবী না ইন্ডিয়ার কাছে বিক্রি হওয়া মৌলবী? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।